যশোরের কেশবপুরে শিক্ষক পরিবারকে চেতনা নাশক দ্রব্য খাইয়ে সর্বস্ব লুট। আক্তার হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যশোরের কেশবপুর উপজেলার হাসানপুর ইউনিয়নের রেজাকাটি গ্রামে এক চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। গত রবিবার রাতে মোড়লপাড়ার বাসিন্দা ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মিজানুর রহমানের বাড়িতে খাবারের সাথে চেতনানাশক ওষুধ মিশিয়ে পরিবারের সবাইকে অচেতন করে প্রায় চার ভরি স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে গেছে দুর্বৃত্তরা। পারিবারিক সূত্রে জানা গেছে, গতকাল রাতের খাবার খাবার পর থেকেই পরিবারের সদস্যদের মধ্যে অস্বাভাবিক ঘুম ও ঝিমুনি ভাব শুরু হয়। কিছুক্ষণের মধ্যেই শিক্ষক মিজানুর রহমান সহ পরিবারের সবাই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়েন। আজ সকালে পরিবারের সদস্যরা ঘুম থেকে উঠে দেখতে পান ঘরের তালা ভাঙা এবং বাড়ির দরজা খোলা। এরপর ঘরের ভেতরে গিয়ে তারা দেখেন আলমারি ও শোকেসের ড্রয়ারগুলো খোলা এবং সবকিছু তছনছ অবস্থায় পড়ে আছে। খোঁজাখুঁজির পর তারা নিশ্চিত হন যে গভীর ঘুমের সুযোগ নিয়ে চোরচক্র ঘর থেকে প্রায় চার ভরি ওজনের স্বর্ণালঙ্কার এবং মূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট দিয়েছে। ঘটনার খবর পেয়ে আজ সকালেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন হাসানপুর ইউনিয়নের beat officer sub inspector Sanjay Kumar Das. তিনি ভুক্তভোগী পরিবারের সাথে কথা বলেন এবং ঘটনার আলামত সংগ্রহ করেন। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই চুরির ঘটনার রহস্য উদ্ঘাটন এবং জড়িতদের শনাক্ত করতে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। শিক্ষক মিজানুর রহমানের বাড়িতে এমন অভিনব পদ্ধতিতে চুরির ঘটনায় রেজাকাটি গ্রামের মোড়লপাড়া সহ পুরো এলাকায় আতঙ্ক বিরাজ করছে। খাবারের সাথে চেতনানাশক মিশিয়ে সর্বস্ব লুটে নেওয়া এই ঘটনায় এলাকাবাসী নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। স্থানীয়রা এই চক্রটিকে দ্রুত গ্রেফতারের জন্য প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
রান্না করার পরে ভাত খাওয়ার সময় যে দেখে যে ভাতের হাঁড়িতে হলুদের গুঁড়া। এখন ওই অবস্থায় আবার ওই সাথে কিছু ডাউল দিয়ে ওইটা আর কি খিচুড়ি আকারে রান্না করে আমরা খেয়েছি। খাওয়ার পরে এই আর কি ঘুম চোখে মানে এলোমেলোই আসতেছিল। ঘুম পড়ে পরে পরবর্তীতে সন্ধ্যার থেকে সবাই এটা আর কি ভোর রাত্রি উঠে আমরা দেখি যে আমাদের ডুয়ার টুয়ার তছনছ করে আমাদের অলংকার নিয়ে গেছে। আমরা মানে ধরতে চাচ্ছি মানে।
ওই রাত্রে সন্ধ্যার সময় ঘুমাইছি, ঘুমানোর ঘুমানোর পরে আর আমি কিছু বলতে পারিনি। রাত চারটের দিকে উঠে দেখি যে আমার ঘরের ভিতরে সব জিনিসপত্র এলোমেলো করা, আর মানে কোনো কিছুই এক জায়গায় নেই, সব ছড়ানো। তারপর দেখি আমার গহনা একটাও নেই।
পাড়া প্রতিবেশী চাচা, আমার ঘরের পিছনে বাড়ি। তো গতকাল রাতে বেদনাদায়ক একটি ঘটনা ঘটে গিয়েছে যে তার বাসা থেকে রাত্রে আনুমানিক দুইটা আড়াইটার দিকে চুরি হয়েছে। তো এর কারণে ওনার যে মানে অনেক ক্ষতি হয়েছে সেজন্য আসলাম। আমরা অনেক মর্মাহত এর জন্য, আর আশেপাশ থেকেও যারা শুনছে তারাও আসছে। তো আমরা এখন দেখে হতবাক হয়ে গেছি। আমাদের যে এই মোড়টা, যে এলাকাটা রয়েছে এখানে আগে তেমন এই সকল ঘটনা ঘটেনি, কিন্তু হঠাৎ ঘটে যাওয়ার কারণে আমরা খুবই শোকাহত। আর আমরা চাচ্ছি এটার বিচার, মানে যেন সুষ্ঠু বিচার হয়, আমার চাচা যেন সুস্থ সুষ্ঠু যে এটা।